Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো এখন সকাল সাড়ে আটটা। সকালের বাসি আসি বাসি কাজকর্ম যেসব ছিল সেসব হয়ে গেছে বাইরে। তো তারপর আমি চলে এসেছি ঘরের ভেতরে বিছানা তুলতে। এই বিছানাটা তোলা হয় না, ওই ঘরের বিছানাটা সকালেই তুলে নিই, বিছানা মানে ঘর মোছার আগে তুলে নিই। তো এইটা পরে মোছা হয়েছিল, মেয়েগুলো শুয়েছিল, তো ওরা উঠে পড়তে চলে গেছে সবাই, কেউ আর সময় পায়নি তোলার, তো ওই জন্য পরে আমাকে তুলতে হলো। আর তোমাদের দাদাভাই ঘরে এসেছিলো, আলমারি থেকে পয়সা বার করে নিল, বাবাকে দেবে, বাজার করতে যাবে বাবা, তো পয়সা দিয়ে দেবে। তো আমি জামা কাপড়গুলো নিয়ে সব বাইরে চলে গেলাম। বাইরে রেখে এসে তারপরে এসে আমি ড্রেসিং টেবিল আর আলমারিগুলো মুছবো। ওগুলো তো রোজের মোছা হয় না, একদিন দুদিন ছাড়াই মুছি, রোজের মোছার অতটা সময় পের হয়ে ওঠে না। আমি কাজ করি, তোমরা জানো, যারা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার একটু এক্সট্রা কাজ আছে। তো এগুলো মোছামুছি করে নিই, যেসব জামা কাপড়গুলো বাসি জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, কেচে রেখেছিলাম, সেগুলো নিয়ে ছাদে চলে যাবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই ওইদিকে গেটের যে ছাদটা আছে ছোটো, সেই ছাদ ছাদেতে আমার কুমড়ো গাছ ছিল, তো কুমড়ো গাছগুলো নাবিয়ে দিচ্ছে, খারাপ হয়ে গেছিলো বর্ষায়, তো গাছগুলো নাবিয়ে দিয়ে ছাদটাকে ঝাড় দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিচ্ছি। আমাদের বাসি জামা কাপড় যেসবগুলো থাকে ধুয়ে দিই রোজে, সার্ফে দিই। বাবার জামা প্যান্টগুলো সার্ফে দিয়েছিলাম, আন্ডার প্যান্ট, প্যান্ট, জামা ওগুলো সার্ফে দিয়ে দিয়েছিলাম। এবার তোমাদের দাদাভাই উঠে এলো ওপরে, ওই ছাদ থেকে এই ছাদে আসা যায় আর কি, ছোটো ছাদ ছাদ থেকে। আর এইদিকে আমাদের পাশের বাড়ি একটা বৌমায়ের মেয়ে, সে কথা বলছিল, তার সঙ্গে কথা বলছিল তোমাদের দাদাভাই। তো তারপর দেখো আমার জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়ে গেছে। আর কতগুলো অনেকগুলো গাছ লাগিয়েছি, আর দোপাটি ফুলের গাছগুলো ওখানে চারা বসানো আছে, ওগুলো একটু ওগুলো আজকে টবে টবে করে বসিয়ে দেবো। আর ওইদিকে ছাদটা দেখো পরিষ্কার করে দিয়েছে একদম।
সকালের আশি বাসি সব কাজকর্ম সারা হয়ে গেছে। আর বিছানা তোলা হলো, ড্রেসিং টেবিল পরিষ্কার করা হলো, ছাদে গেলাম, কত ফুল হয়েছে দেখলে। তো এবার আমি একটু কাজ করব, করে নিই। আর আজকে বাজার ফাজার কিছু হবে না, কিছু করবে না, তো যা আছে তাই হবে। তো এবার আমি একটু কাজ করব। মেয়ে দুটো স্কুলে চলে গেল। আর গা হাতে এত যন্ত্রণা হচ্ছে আর জ্বর মতন এসছে, শুয়েছিলাম এতক্ষণ, ভালো লাগছে না, কিন্তু শুয়ে থাকলে হবে, রান্না বান্নার কাজ তো করতেই হবে। তো এবার যাই রান্নার দিকে লেগে পড়ি, রান্নাটা করে নিই।
তো এবার দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আমি মুড়িটা খেয়ে নেবো। আর জ্বর উঠেছে তো এখানে আম আছে একটা, আর তরকারি আছে, তরকারিটা ঢেলে নেবো, ঢেলে নিয়ে মুড়ি খেয়ে নেবো। আর এইদিকে দেখো কি কি আমি কাটা হয়ে গেছে, চাল বার করে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ টমেটো কাটা, এখানে চারটে কচু ভাতে দেবো। আর এটা হচ্ছে আলু কাটা, সোয়াবিন দিয়ে তরকারি করব, আর পটল আলুর তরকারি করব, ওবেলার জন্য করে রাখবো। আর এখানে দেখো সোয়াবিন ভিজিয়ে দিয়েছি। তো এবার আমি দুটো মুড়ি খেয়ে নেবো, জানো তো প্রচণ্ড খিদে পেয়েছে, মুড়ি খেয়ে আমি এই ওষুধটা খাবো। এখানে দেখো ওষুধ কিনে নিয়ে এসেছি, মুড়ি খেয়ে ওষুধটা আমি খেয়ে নেবো, নাহলে আমি কিছু কাজই করতে পারবো না। এত জ্বর উঠেছে না, একশো তিন জ্বর। তো এবার আমি কাজ করব কী করে ওষুধ না খেলে? তো ওই জন্য ভাবলাম মুড়িটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমি রান্নাবান্না করব, ওষুধটা খাবো। ওষুধ খেলে জ্বরটা কমে যাবে। তো আগে ওষুধটা খেয়ে নেবো, আমি ওষুধটা খেয়ে নিচ্ছি। দেখো ওষুধ খেয়ে নিয়ে আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। কী করব, কিছু তো করার নেই, জ্বর হোক আর যাই হোক রান্না তো করতে হবে, তাই না? দুপুরে খাওয়ার জন্য। দুপুরের একটা বয়স্ক মানুষ আছে, আমি একা থাকলে না হলে যাই হোক করে দুটো আলু ভাতে ভাত করে খেয়ে নিতাম, কিন্তু একটা বয়স্ক মানুষ আছে, ওনাকে তো আর আলু ভাতে ভাত খাওয়ানো যায় না। তো আমি এদিকে পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, ওটা আগে করে নিচ্ছি। আর এইদিকে দেখো মাছ আছে, চার পিস মাছ আছে, এই চার পিস মাছই করব। আমি শুধু ভাত খেয়ে নেবো, আমার আমার রোজের মাছ চাই না, আমি রোজের মাছ খাইও না। তো তারপরে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি পটলের। তো পটলের তরকা তরকারিটা একদিকে বসিয়ে দিয়ে তারপরে আমি এদিকে সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, কারণ আমার শরীরটা ততটা ভালো ভালো নয় তো। আর দেখো না কথা বলতে বলতে তোতলে যাচ্ছি। পটল আলুর তরকারিটা হচ্ছে একদিকে, আর এদিকে মাছটা আছে, মাছটা করে নেবো। আর এদিকে সোয়াবিনের তরকারিটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একটু বসবো, বস চেয়ার আছে রান্নাঘরে, একটু বসে থাকবো, কেননা শরীরটা আমার একদম ভালো লাগছে না। আর এইদিকে কচুটা সেদ্ধ বসিয়েছি, কচুটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি।
জ্বরের ওষুধটা খেতে গা ওষুধটা খেতে গা থেকে জ্বরটা যেন গেল, এবার ঘাম দিচ্ছে। আর রান্নাটা তো করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, কোমরে লাগছে, আবার বসে পড়লাম একটু। এই সোয়াবিন আলুর তরকারিটা বসিয়েছি, কী বলবো কষ্ট হয়ে যাচ্ছে, সর্দিও প্রচণ্ড করেছে। কচু সেদ্ধটা প্রেসারে বসিয়েছি, একটু লঙ্কা তেল করবো, লঙ্কা তেল মাখিয়ে দেবো বাবাকে। আর মাছের তেল ঝালটা বাকি আছে এখনও। তিনটে হয়ে গেল সিটি, চারটে পাঁচটা হলে বন্ধ করে দেবো। তো এইসবগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শরীরটা ভালো না ততটা, ওই জন্য কিছু দেখানো হয় না। সিটিটা হয়ে হচ্ছে বলে ওই জন্য কথাটা বন্ধ করে দিচ্ছি। তো যাই হোক, আমি এবার সব পরিষ্কার করে, এখনও রান্না হয়নি, এখনও মাছের ঝাল বাকি আছে, তো রান্নাটা করে নিই, তারপর তোমাদের
তো এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে সোয়াবিনের তরকারি রান্না হয়ে গেছে, এখানে পটল আলুর তরকারি হয়ে গেছে রাতের জন্য। আর এখানে একটু আমরা চাটনি ছিল ফ্রিজে গরম করে নিয়েছি। আর এখানে মাছের ঝাল আর কচু ভাতের জন্য এখানে লঙ্কা তেল করেছি। তো এই হচ্ছে আজকে শুকনো শাকনা খাবার, এই শুকনো শাকনা দিয়েই আজকে খেয়ে নিতে হবে। তো তারপর আমি সব ধরে নেবো, ধরে নিয়ে সব ধরে নিয়ে গ্যাসটা আরও পরিষ্কার করে নেবো, চান করব। তো গ্যাসটা আরে মুছে নিয়ে দেখো ফ্রিজটা মুছতে চলে এসেছি। ফ্রিজে এগুলো হচ্ছে রবিবারে মাংস হয়েছিল, তো একটু মাংস রাখতে গিয়ে ফ্রিজে পড়ে গেছিলো, পড়ে যেতে আর পুরো ওখানটায় হলুদ হয়ে গেছে। ফ্রিজটা মুছে নিলাম, মুছে নিয়ে চান করে মুছে নিয়ে চান করে আর ছাদে চলে এসেছি। ছাদে যেগুলো শুকনো হয়েছে সেগুলো তুলে নিচ্ছি, আর চান করে যেগুলো ভিজে আছে সেগুলো মিলে দেবো। মিলে দিয়ে তারপর যে খাওয়া দাওয়া হবে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে। আর আমি এবার খাবো। মেয়েগুলো তো সব স্কুলে গেছে, ওদেররা তো স্কুল থেকে এসে খাবে, তো আমি খেয়ে নেবো। কতক্ষণ বসে থাকবো তাই না, চারটে পর্যন্ত তো বসে থাকা যায় না। এবার আমি এগুলো শুকনো করতে দিয়ে নিচে গিয়ে আর খেয়ে নেবো। খেয়ে নিয়ে একটু শোবো, শুয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপর আবার বিকাল থেকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো সব শুকনো করতে দিয়ে এবার চুলটা একটু মুছে নিচ্ছি। আমার তো পাতলা চুল, তোমরা সবাই জানো যারা যারা আমার ভিডিও দেখো। তো কী করবো বলো, চুল উঠে যাচ্ছে, বর্ষাতে আরও বেশি চুল উঠে যাচ্ছে। তো তারপর এখন বাজে বিকাল চারটে। তো ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়ে আর ছাদে চলে যাব। ছাদে দেখো চলে এসেছি, সব জামা কাপড়গুলো এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি যেসব ফুল গাছগুলো ওগুলো একটু ঠিকঠাক করব। আর ফুল গাছগুলো একটু এখানে দেখতেই পাচ্ছ, ফুল টবে যে ফুল গাছের দানাগুলো ফেলেছিলাম, দোপাটি ফুলের দানা, তো সেইগুলো আজকে একটু চারিদিকে বসিয়ে দেবো আর কি, টবে টবে করে টবে করে তারপরে সে ভোগের মালসাই করে সব বসিয়ে দেবো। আর এই বস্তায় দেখো মাটি আছে, তো এই মাটিগুলো আমি টবেতে, সব টবেতে মালসাতে সব দিয়ে দেবো। দিয়ে আর এই যে গাছগুলো বসানো আছে যে টবে, এই গাছগুলো সবগুলোতে চাড়িয়ে দেবো, একটা একটা করে সব বসিয়ে দেবো। আর এই দোপাটি ফুলগুলো বর্ষার দোপাটি, বর্ষায় ছাড়া হয় না। গরমের সময় ফেলে দেখেছিলাম, একদম হয় না, কোনো রকম দানাটা ফুটেছে কিন্তু গাছ বড়ও হয়নি, আর কোনো ফুল তো হয়নি, আজ গাছগুলোও বড় হয়নি। তো এই দেখো একটা একটা করে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি বসিয়ে দেবো, কেননা একসঙ্গে দুটো করে বসালে টবেতে আবার ধরবে না, ওই জন্য আমি টবেতে বসিয়ে দিচ্ছি একটা একটা করে। টবেতে মালসাতে ওগুলো সব বসিয়ে দেবো। আর ওইদিকে তো আমার ফুল গাছ হয়েছে, ওইদিকে সেই গাঁদা ফুল গাছ হয়েছে, সেই মাঠ থেকে আমি তুলে নিয়ে এসেছিলাম দুটো। তো মাটিটা বেশ আমি ঘুঁটে গুঁড়িয়ে মাটিগুলোকে তৈরি করেছি তো, তো ওই জন্য মাটিটায় প্রচুর জোর আছে, তো গাছগুলো খুব ভালো হয়েছে ওই দিকের গাছগুলো। আর এদিকে তুলসী গাছ আছে দুটোতে, আর এখানে ঝাড় ঝাড় দেবো বলে ঝাঁটাটা নিয়ে এসে রেখেছি। তো তারপর দেখো বিকালের সব কাজকর্ম সারা হয়ে যাওয়ার পর একদম রাতে তোমাদের কাছে চলে এসেছি। এখানে দেখো সিমই করেছি আর রুটি করেছি রাতের খাবার, আর কিছু করিনি। সিমই রুটি আর তরকারি, ওবেলা তো পটল আলুর তরকারি করে রেখেছিলাম, তোমরা দেখলে। তো এই হচ্ছে পটল আলুর তরকারি দিয়ে সিমই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে।
রাতে রুটি আর সিমই, আর ওবেলা তো আলু পটলের তরকারি করে রেখেছিলাম, আলু পটলের তরকারি আছে। আর এবেলা শুধু সিমই করেছি আর রুটি করেছি, আর ভাতও আছে দুটো, বড় মেয়ে ভাত খাবে। ওবেলা তো সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, সবই পড়ে আছে একটু একটু করে। আর এই রুটি আর সিমইটা করে নিয়ে এসে রাখলাম। এবার আমি একটু শোবো, ভালো লাগছে না, জ্বর জ্বর মতন ওবেলা হয়েছিল, জ্বরের ওষুধ খেয়ে তবে রান্না বান্না সব সংসারে কাজকর্ম করেছি। তো এবার আমি একটু শোবো। তো আর কি বলবো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট সবাইকে, এখন সাড়ে নটা বাজে, টাটা।